এটা তো বৃহত্তম পাইকারি টিনের মার্কেট।
যে চাহিদা হচ্ছে আপনার টালি টিনের।
তো এটা শাইনিং খুব বেশি দেখতেছি ভাই। হ্যাঁ, হচ্ছে বাঁশটালির আরেকটা ডিজাইন মনে হয় নাকি?
জি জি, এটা বাঁশটালির আরেকটা আমাদের কাছে আপনার আবুল খায়ের ঢেউটিন।
খুব সুন্দর করে কিছু প্রোফাইল টিন সাজানো আছে, আমরা যদি একটু দেখাই।
এগুলো হলো আপনার দোকানের সামনে, বাড়ির সামনে, মার্কেটে। টালি টিনগুলো আপনার অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু থেকে আমদানি লাল আছে, নীল আছে, সবুজ আছে, ব্লু আছে, অফ টুয়া, সাইড কেপ, ফাইবার।
তারপর ফাইবার টিন, হ্যাঁ 5 টাকা ডিফারেন্স আর কি। হ্যাঁ
জি, 5 টাকা ডিফারেন্স। যে গরমের যে তাপটা আছে ওইটা নিচে আসবে না।
হ্যাঁ,
জি, জালোটা আপনার 20 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি বাংলাদেশের মধ্যে বৃহত্তম পাইকারি টিনের মার্কেট অনিক স্টিল ইন্ডাস্ট্রিয়ালে। যারা হচ্ছে পাইকারি দামে টালি tin, profile tin, fibre tin কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমরা কথা বলবো প্রতিষ্ঠানের অনার মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবারকাতু। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হচ্ছে ঈদুল আজহার পরে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনার দোকানে হাজির হলাম ভাই। নতুন নতুন কালেকশন এবং প্রাইসটা আজকে একটু রিজনেবল করে দিবেন, যেহেতু ঈদের পরে মার্কেট ভাই।
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ আমাদের এখানে খুব ভালো মানের প্রোফাইল টালি, ঢেউটিন, ইন্ডাস্ট্রিয়াল যত পণ্য আছে ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন এবং খুব ভালো মানের প্রাইজের ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এগুলো ক্রয় করতে পারবেন।
ওকে ভাই, একটু আমাদেরকে ঠিকানাটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠান হলো মেসার্স অনিক স্টিল ইন্ডাস্ট্রিয়াল, 40/A, fence road, Dhaka, Nayabazar.
আচ্ছা, এটা তো বৃহত্তম পাইকারি টিনের মার্কেট।
জি, আমাদের নয়াবাজারে 200 থেকে 250 দোকান আছে, শুধু ইন্ডাস্ট্রিয়াল পণ্য বিক্রি করে থাকে এবং প্রত্যেকটা এখানে আপনার পাইকারি দোকান।
আচ্ছা আচ্ছা,
আপনারা এখান থেকে সারা বাংলাদেশে আপনার এই মালগুলা বিভিন্ন দোকানদাররা আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে বিভিন্ন জায়গায় এগুলো বেচা কিনা হয়।
ওকে, তার মানে আপনি জি মানে আপনি পাইকারি দামে দিবেন তো আজকে ইনশাল্লাহ।
নয়াবাজার হচ্ছে একটা বৃহত্তম পাইকারি মার্কেট। ইনশাল্লাহ একদম পাইকারি দামে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং আপনার খুব ভালো মানের মাল পাবেন আমাদের কাছে।
ওকে, তো চলেন বর্তমানে যে কালেকশন গুলো আছে এগুলোর দাম এবং কোয়ালিটি সম্পর্কে ধারণা দিই একটু। হ্যাঁ, তো আজকে আমরা টালি টিন দিয়ে শুরু করি ভাই। হ্যাঁ
জি, এখন সবচেয়ে বেশি এই চাহিদা হচ্ছে আপনার টালি টিনের। এই টালি টিনগুলো আপনার অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু থেকে আমদানিকৃত, আপনার তাইওয়ান, জাপান, ভিয়েতনাম বিভিন্ন দেশ থেকে এগুলো আপনার প্লেন শিট আসে এবং কালার হয়ে আসে।
জি জি জি,
আমাদের এখানে এসে শুধু আপনার এই বাসটা হয়, আপনার ডিজাইনটা শুধু হয়।
আচ্ছা, ডিজাইনটা হয়।
এগুলার কালার কোড অনেক ভালো। এই কালার কোড হচ্ছে আপনার 7 কোট কালার।
আচ্ছা, আপনার তো এটা শাইনিং খুব বেশি দেখতেছি ভাই। হ্যাঁ, চমৎকার শাইনিং।
জি ইনশাল্লাহ এগুলো আপনার পানিতে চুবায় রাখলেও আপনার জং আসবে না। এগুলো অনেক দিন যাবে, এগুলো 30 থেকে 40 বছর আপনার জং আসবে না।
এগুলা দেখতেও সুন্দর, আপনি টিকসই অনেক।
পাশে কত হয় এগুলো, লম্বায় কত হয়?
এটার পাশ হচ্ছে আপনার 38 ইঞ্চি, লম্বা হচ্ছে আনলিমিটেড, আপনি যার যতটুক লাগে দেওয়া যাবে।
আনলিমিটেড। কালার তো অনেকগুলি কালার হয় না?
জি, এগুলো আপনার লাল আছে, নীল আছে, সবুজ আছে, ব্লু আছে, অফ হোয়াইট আছে, মানে 10 থেকে 15টা কালার আছে।
কালার আছে।
যার যেরকম চয়েস হয় আমরা সেইভাবে ইনশাল্লাহ দিতে পারবো।
এগুলা স্টার্টিং প্রাইস কেমন একটু বলেন তো, আইডিয়া দেন।
এগুলো আপনার থিকনেস সবচেয়ে কম রেঞ্জের যেটা, সেটা আমরা 50 টাকা থেকে শুরু, মানে সবচেয়ে কম প্রাইজের টালি টিনটা 50 টাকা থেকে শুরু, আর প্রোফাইলটা হলো আপনার 40 টাকার থেকে শুরু।
শুরু আর কি। আচ্ছা, প্রোফাইলটা আমরা একে একে দেখবো। তো এগুলো হচ্ছে স্টার্টিং প্রাইস 50 থেকে শুরু থাকবে এবং থিকনেসের উপরে আস্তে আস্তে বাড়বে।
দাম আপনার বেশি কম হবে।
ওকে, এরপরে হচ্ছে আমরা একটু আপনাদের প্রোফাইল টিন, এটা হচ্ছে বাঁশটালি না? একটু বাঁশটালিটা একটু দেখাই।
জি, এটা হচ্ছে বাঁশটালি, এটা আপনার একেবারে কম প্রাইস থেকে 55 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 5 টাকা ডিফারেন্স আর কি, হ্যাঁ
জি, 5 টাকার ডিফারেন্স। এর উপরে আপনার 60, 65, 70 বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির উপরে দাম নির্ভর করে।
হয়ে থাকে। আচ্ছা, তারপর হচ্ছে আমরা একটু প্রোফাইল দেখাই। হ্যাঁ, প্রোফাইল টিন গুলো হচ্ছে আপনার পাশে কত, লম্বায় কত হয়?
জি, পাশে এটা দুইটা সাইজের হয়, আপনার 42 ইঞ্চি পাশে হয় একটা, 36 ইঞ্চি পাশে হয় একটা।
জি, আচ্ছা, আর এইগুলো থিকনেস টালির মতোই।
জি, থিকনেস আপনার এগুলো আপনার একদম কম প্রাইজে আপনার 35 টাকাতে শুরু।
আচ্ছা, আপনার পিছনের ডিসপ্লেতে খুব সুন্দর করে কিছু প্রোফাইল টিন সাজানো আছে, আমরা যদি একটু দেখাই, দেখেন এটা হচ্ছে লাইট কালারের মধ্যে, তারপরে রেড, হোয়াইট, তারপর হচ্ছে ব্লু, তারপর হচ্ছে গ্রিন, এরকম তো অসংখ্য কালার আছে ভাই।
জি, কালার 10 থেকে 15টা আছে, কোনো সমস্যা নেই, যে কোনো কালারে আপনাদের চয়েস এবং চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলা মিনিমাম কত থেকে শুরু থাকে প্রোফাইল গুলা ভাই?
প্রোফাইলগুলো আপনার 35 টাকা স্কোয়ার ফুট থেকে শুরু। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলা টন হিসেবেও আপনি ক্রয় করতে পারেন।
হুম হুম
টন আমরা বর্তমানে 140 টাকা, মানে 1,40,000 টাকা টন থেকে শুরু। আপনি আপনার বিভিন্ন মত সাইজ দিবেন, সাইজ দেওয়ার পরে আমরা কেজিতেও সেটা দিতে পারবো।
আচ্ছা, কেজিতেও নিতে পারবে না?
জি ইনশাল্লাহ আপনার কেজিতেও নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে বাঁশটালির আরেকটা ডিজাইন মনে হয় নাকি?
জি, এটা বাঁশটালির আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার তাইওয়ানের মাল। এই বাঁশটালি এটা তাইওয়ানের, এটার প্রাইস আপনার থিকনেস একটু মোটা, 60 মিলি মোটা, থিকনেস 60 mm, সেটা রেট পড়বে আপনার 65-70-এ নিতে পারবেন।
হুম হুম জি জি, 65-70 টাকা। ঝালট গুলো আছে, ঘরের ডিজাইন দেয়। হ্যাঁ,
জি, জালোটা আপনার 20 টাকা থেকে শুরু, 20 টাকা থেকে শুরু আপনার 30, 35 বিভিন্ন রেঞ্জের আছে রানিং ফিট হিসাবে।
আচ্ছা আচ্ছা, রানিং ফিট হিসাবে, রানিং ফিট। ওকে, দেখেন এরকম ঝালট, ময়ূর এগুলো আপনাদের কাছে পাওয়া যায় ভাই না?
জি ইনশাল্লাহ পাওয়া যায়।
আচ্ছা,
এবং আমাদের কাছে আপনার আবুল খায়ের ডেউটিন, তারপরে কেওয়াই স্টিল, টিকে, পিএসপি, যত ধরনের ঢেউ টিন আছে
হ্যাঁ, রঙিন টিন এবং রঙিন ঢেউ টিন এবং এমনি প্লেন যে সাদা কালারের ঢেউ টিন, এগুলো সবই আছে আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ আমাদের কাছে সবই পাবেন এবং খুব কম দামে ইনশাল্লাহ পাবেন এবং মালের কোয়ালিটি 100% ইনশাল্লাহ পাবেন।
ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন ভাই, না?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, আপনাদের কাছে আমরা যদি একটু ফোমগুলো দেখাই, যেগুলো হচ্ছে গরমের আরাম আর কি, আবার বৃষ্টির দিনে শীতের দিনও পানিটা ভিতরে প্রবেশ করে না।
জি জি না, এটা আপনার এটা টিনের নিচে দিয়ে দিলে টিনের যে গরমের যে তাপটা আছে ওইটা নিচে আসবে না, আপনার ঘর ঠান্ডা থাকবে।
জি,
এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন থিকনেস আছে।
এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলে দিবেন।
এগুলা জি, এগুলা 4.5 টাকা থেকে আমাদের প্রাইস শুরু।
হ্যাঁ,
বিভিন্ন থিকনেসের আছে, 10 টাকা আছে, 5 টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন থিকনেসের উপরে দামটা ডিপেন্ড করে।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দিবেন আপনারা। আমরা একটু ক্যানোপি দেখাই দিই, এটা একটু বাকি আছে, টু আছে, এগুলো সবই পাওয়া যায় ভাই না?
জি, এগুলো হলো আপনার দোকানের সামনে, বাড়ির সামনে, মার্কেটের সামনে আপনি দিলে আপনার দোকানের দেখতে অনেকটা সুন্দর লাগবে। এটা বিভিন্ন কালার আছে, বিভিন্ন থিকনেসের আছে।
কিভাবে বিক্রি হয় এগুলো?
এটা আপনার স্কোয়ার ফুটে বিক্রি হয়।
পার স্কয়ার ফিট কত করে?
এগুলো আসলে সাধারণত পাতলা দিয়ে করা যায় না, এগুলো থিকনেসটা একটু মোটা করতে হয়, যেহেতু এখানে বাজের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, জি জি জি,
আপনার এটা 55 টাকা শুরু, 55 টাকাতে শুরু।
55 টাকা পার স্কয়ার। আর পাশাপাশি আপনার কাছে টুয়া, তারপরে ফাইবার টিন, হ্যাঁ,
টুয়া, সাইড কেপ, ফাইবার, আর টিনের জগতে আপনার যত কিছু আছে, মেসার্স অনিক স্টিল ইন্ডাস্ট্রিয়াল আজ থেকে 30 বছর যাবৎ আমরা ইন্ডাস্ট্রিয়াল পণ্য বিক্রি করে থাকি। আমি বলবো আপনারা অনলাইনে দেখেন, যাচাই করেন, আমার প্রতিষ্ঠানে আসেন, এসে দেখে যদি মনে করেন আমাদের কাছে অথেন্টিক অরিজিনাল মালটা চান, ইনশাল্লাহ আমাদের এই অনিক স্টিলে পাবেন। রেটে এবং মালের কোয়ালিটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারছি, 100% ইনশাল্লাহ অরিজিনাল জিনিস পাবেন। আমার প্রতিষ্ঠানে এসে ভিজিট করেন, দেখেন। আমাদের এখানে 200 থেকে 250 দোকান আছে। নয়াবাজার একটা ঐতিহ্যবাহী আপনার টিনের পাইকারি মার্কেট। বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন দোকান হচ্ছে ভাই, কিন্তু নয়াবাজার হচ্ছে সেরা।
জি,
নয়াবাজারের উপরে আর কোনো বাংলাদেশে কোনো টিনের পাইকারি মার্কেট নাই। এখন আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাটাগরিতে হচ্ছে, বিভিন্ন রকমের আপনার অনলাইনে ধোকাবাজি করছে, সেটা না করে ভাই আপনার নয়াবাজারে আসেন, নয়াবাজারে এসে দেখেন, যাচাই করেন, তারপরে ইনশাল্লাহ আপনার টিন কিনেন। একবার টিন কিনলে অন্তত 40 থেকে 50 বছর আর চিন্তা করতে হবে না, আপনার নিশ্চিন্তে আপনি ঘরে থাকবেন, কোনো সমস্যা নেই, জঙ্গ আসবে না, মানে দেখতেও অনেক ভালো লাগবে।
ওকে ওকে, তো ঠিক আছে মনির ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিউয়ার্স, আমি ভাইয়ের ভিডিও অনেক দিন ধরেই করছি, আপনারা বিশ্বস্ততার সাথে, যেহেতু একটা প্রতিষ্ঠান, আপনারা লেনদেন করতে পারবেন, ব্যাংকে করেন বা পেমেন্ট যেভাবেই করেন করে আপনি আপনার মনের মতো যে কোনো পণ্য ওনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভাই অনেক অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।